ওই রিয়াজ, ওই বেটা রিয়াজ, চালু হয়, দেরি হয়ে গেছে।
তা কোথায় যাওয়া হচ্ছে সকাল সকাল?
না আঙ্কেল, বাসার টিভির রিমোট নষ্ট হয়ে গেছে তো আম্মু বলছে রিমোটের ব্যাটারি আনতে।
এই বেটা, মিছা কথা কস কা? আরে বাবা না, ওই ওর মালটা আছে না, ওর লগে দেখা করতে যাবো।
ও, মালটার লগে দেখা করতে গেতেছো, এটা তো ভালো কথা।
আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে যাই, দোয়া করে আমার লেগা।
আচ্ছা বাবা শোন, যা করবি কর, কিন্তু বিয়া করবি না।
আরে বাবা, বিয়া তো তোমার পছন্দ মতোই করবো, অগল্য খালি একটু টাইম পাস। আচ্ছা বাবা আসি, অনেক দেরি হয়ে যাইতেছে।
আচ্ছা বাবা শোন, বাইরে যাচ্ছিস ভালো কথা, বিড়ি কিন্তু খাবি না, খাইলে সিগারেট খাবি। আমার টাকাগুলা পুটকি মারতে হইব তো। তুই আমার একমাত্র পোলা, তুই খাবি না কি খাইবো? আমার এত এত টাকা পয়সা।
আচ্ছা বাবা ঠিক আছে, যাই, অনেক দেরি হয়ে গেছে, নাহলে ওর গার্লফ্রেন্ড ওর লাগা ব্রেকআপ করে দিব অনেক। আয়।
আচ্ছা বাবা শোন, রাইতে আসার সময় 750 একটা বোতল নিয়ে আইস, রাইতে একসাথে বসে খামুনি।
আচ্ছা বাবা ঠিক আছে, নিয়ে মনে আয়।
আমার সোনা বাবা, আমার পুচু বাবা।